সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। It's MD Rahman's technology চ্যানেলের পক্ষ থেকে তোমাদের শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দ্রুত চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। আজকের ক্লাসটি প্রিয় শিক্ষার্থীরা অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজকে তোমাদের পাঠ্যপুস্তকের পাঠ ছয় এবং সাত বিষয়ের একটি ক্লাস নিয়ে এসেছি। আজকে শুরুতেই যে ক্লাসটা হবে সেটা হলো হজ সম্পর্কে। হজ বলতে কি বোঝায়? হজ আরবি শব্দ। হজ শব্দের আবিধানিক অর্থ সংকল্প করা, ইচ্ছা করা ইত্যাদি। ইসলামী পরিভাষায় নির্দিষ্ট দিনসমূহে বিশেষ কার্যাদি সম্পাদন করাকে হজ বলে। অর্থাৎ হজ একটি গুরুত্বপূর্ণ আর্থিক ও শারীরিক ইবাদত। জিলহজ মাসের আট থেকে বারো তারিখ পর্যন্ত মক্কা, মিনা, আরাফা, মুজদালিফা, সাফা, মারওয়া আল্লাহ ও তার রাসূলের নির্দেশ মোতাবেক বিভিন্ন কার্য সম্পাদন করাকেই হজ বলে। এরপরে যেই প্রশ্নটা আসতে পারে প্রিয় শিক্ষার্থীরা, সেটা হলো হজ কাদের উপরে ফরজ? ইসলামী শরীয়তে সবার উপর হজ ফরজ নয়, কেবলমাত্র যাদের সামর্থ্য আছে তাদের উপরই হজ ফরজ। হজ ফরজ হওয়ার কতিপয় শর্ত নিম্নে দেওয়া হইল। এক নম্বর মুসলমান হওয়া, অমুসলমানের উপর হজ ফরজ নয়। দুই নম্বরে প্রাপ্তবয়স্ক হওয়া, অপ্রাপ্তবয়স্ক বা নাবালকের উপরে হজ ফরজ নয়। তিন নম্বরে জ্ঞান সম্পন্ন হওয়া, কোনো পাগল বা মাতালের উপর হজ ফরজ নয়। চার নম্বরে সুস্থ হওয়া, অসুস্থ রুগ্ন পীড়িত ব্যক্তির উপর হজ ফরজ নয়। সামর্থ্য থাকা, হজ করার মতো সামর্থ্য থাকা, হজে আসা যাওয়ার খরচ, বাড়িতে পরিবার পরিজনের সার্বিক খরচ বহন করার সামর্থ্য থাকা। ছয় নম্বরে যাতায়াতের রাস্তায় নিরাপদ হওয়া। সাত নম্বরে নারী হজ আদায়কারীর জন্য স্বামী বা এমন একজন পুরুষ সঙ্গী থাকা যার সাথে তার বিবাহ হারাম, অর্থাৎ নারীর সাথে একজন মহরেম পুরুষ থাকা। প্রিয় শিক্ষার্থীরা, হজের কাদের উপর ফরজ এই মর্মে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। অর্থ, মানুষের মধ্যে যার সেখানে যাওয়ার সামর্থ্য আছে, আল্লাহর উদ্দেশ্যে ওই গৃহে হজ করা তার অবশ্য কর্তব্য। এতটুকু লিখলেই ইনশাআল্লাহ হয়ে যাবে। এরপরে যাও, হজের ঐতিহাসিক পটভূমি রয়েছে, এটা পরে আলোচনা করব। তার আগে হজের মাসলা মাসাইল সম্পর্কে জেনে নেব। এখানে আরেকটি প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে হজের ঐতিহাসিক পটভূমির পরে, সেটা হলো হজ হলো বিশ্ব মুসলিমের মহাসম্মেলন, তাৎপর্যের ওখানে। তাহলে এই গুরুত্বপূর্ণ প্রশ্নটা এভাবে আসতে পারে। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে হজ পঞ্চম, সারা বিশ্বের মুসলিম জাতির মহাসম্মেলন এটি।
বিশ্বের সকল মুসলিম যে এক উম্মত, হজ মৌসুমে মক্কায়ের বাস্তব প্রমাণ পাওয়া যায়। পৃথিবীর সকল দেশের মুসলমানগণ আল্লাহর সন্তুষ্টি অর্জনের আশায় নির্দিষ্ট দিনগুলোতে মক্কায় একত্র হয়, সম্মিলিতভাবে অনুষ্ঠান পালন করে। সকলের ধর্ম এক, উদ্দেশ্য এক, কর্মসূচিও এক। সকলের পরিধানে একই ধরনের সাদা পোশাক। ভাষা, বর্ণ, জীবন পদ্ধতির ভিন্নতা সত্ত্বেও তারা সকলে একই ধ্বনি উচ্চারণে একাকার হয়ে যায়। অর্থাৎ সকলের মুখে একটি তখন বাক্য উচ্চারিত হয়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। সকলের হৃদয়ে এক আল্লাহর নাম। এতে পৃথিবীর সব দেশের লোকের পরস্পর মিলনের সুযোগ হয়, পরস্পরের মধ্যে ভাবের আদান প্রদান হয়, প্রয়োজনীয় সমস্যা সমাধানের সুযোগ হয়। এভাবেই হজ সারা বিশ্বের মুসলমানকে সাম্য ও ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে। ইনশাআল্লাহ এতটুকু লেখলেই হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, চলো এরপরে যে প্রশ্নটা সেটা হলো হজের ফজিলত বা মাহাত্ম্য বর্ণনা করো। ইসলামে প্রত্যেকটি ইবাদতের যথেষ্ট গুরুত্ব ফজিলত রয়েছে, হজেরও অনেক গুরুত্ব ফজিলত রয়েছে। হজের গুরুত্ব সম্পর্কে মহানবী বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান হাজ্জা লিল্লাহি ওয়ালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। অর্থাৎ যে ব্যক্তি বাইতুল্লাহ জিয়ারতে এসে কোনো অশ্লীল কাজ করল না, আল্লাহর অপছন্দনীয় কোনো কাজে লিপ্ত হলো না, সে গুনাহ বা পাপ থেকে এমনভাবে পবিত্র হয়ে ফিরল যেমন সে পবিত্র ছিল সেদিন যেদিন সে তার মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করেছিল, পেট থেকে গর্ভগ্রহণ করেছিল, জন্মগ্রহণ করেছিল। বুখারী মুসলিম শরীফের হাদিস। এছাড়াও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, তোমরা হজ ও উমরা পরপর করতে থাকো, কারণ এই দুইটি ইবাদত দারিদ্র্য, অভাব এবং গুনাহসমূহকে এমনভাবে দূর করে দেয় যেমন আগুনের বাটি লোহা, সোনা ও রূপার ময়লা দূরীভূত করে, তা বিশুদ্ধ করে দেয়। হজ্জে মাবরুরের প্রতিদান হচ্ছে একমাত্র জান্নাত। নাসাই শরীফ। যে মুসলমানদের উপরে হজ ফরজ তাদের উচিত খুশি মনে হজ পালন করা। সামর্থ্যবান মুসলমানদের জীবনে একবার হজ করা ফরজ। এরপরে যে প্রশ্নটা প্রিয় শিক্ষার্থীরা সেটা হলো হজের ফরজ কয়টি ও কি কি? হজের মধ্যে এমন কতিপয় কার্য সম্পাদন করতে হয় যার কোনো একটি বাদ পড়লে হজ আদায় হয় না, এরূপ কাজকে হজের ফরজ বলে। হজের ফরজ তিনটি। এক নম্বরে দেখো, হজের নিয়তে ইহরাম বাঁধা, এই যে সাদা কাপড় পরিধান করেছে এটাকে বলা ইহরাম। তাহলে হজের নিয়তে এরকম হজের নিয়তে সাদা কাপড় পরিধান করে হজের নিয়ত করা, ইহরাম বাঁধা, এটা হলো হজের এক নম্বর ফরজ। দুই নম্বর হলো এই যে আরাফার ময়দানে অবস্থান করেছে, অর্থাৎ নয় জিলহজ আরাফার ময়দানে অবস্থান করা দুই নম্বর হজের ফরজ। তিন নম্বর হলো তাওয়াফে জিয়ারত করা। এই যে কাবা শরীফ রয়েছে, এই কাবা শরীফে অর্থাৎ নয় দশ এগারো বারো এই চার দিনের মধ্যে কাবা শরীফটাকে জিয়ারত করতে হবে, এটা ফরজ। জিয়ারত তিন প্রকার রয়েছে, সেটা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ পরে। তাহলে কাবা শরীফ তাওয়াফ করা, এই তাওয়াফ তিন ধরনের। এক নম্বর হলো তাওয়াফে জিয়ারা, এটা ফরজ। দুই নম্বরে তাওয়াফে কুদুম, এটা সুন্নাত। তিন নম্বরে হলো তাওয়াফে বিদা ওয়াজিব, অর্থাৎ বিদায়কালীন তাওয়াফ। চলো আরেকটি প্রশ্ন, সেটা হলো হজের ওয়াজিব কয়টি ও কি কি? হজের মধ্যে এমন কতিপয় আবশ্যক কাজ করতে হয় যা ইচ্ছাকৃতভাবে আদায় না করলে হজ আদায় হয় না, তবে ভুলক্রমে আদায় না করলে শর্ত সাপেক্ষে হজ আদায় হয়। হজের এইরূপ কার্যাবলীকে হজের ওয়াজিব বলা হয়। হজের ওয়াজিব মোট ছয়টি, তোমাদের বইয়ে রয়েছে সাতটি মূলত। এক নম্বরে নয় জিলহজ সন্ধ্যার পূর্বেই মুজদালিফায় গিয়ে রাত্রে অবস্থান করা, রাত্রে অর্থাৎ আরাফার ময়দান থেকে প্রত্যাবর্তনের সময় মুজদালিফায় অবস্থান করা, রাত সারা রাত, এটা ওয়াজিব এক নম্বর। দুই নম্বর হলো সাফা এবং মারওয়া পাহাড়দ্বয়ের মাঝখানে সাই করা, হুম সাতবার সাই করতে হবে। সাইটা সাফা থেকে শুরু করবে, মাওয়া থেকে শেষ করবে। তিন নম্বরে কঙ্কর নিক্ষেপ করা, জামারাতুল আকাবায় কঙ্কর নিক্ষেপ করতে হবে। এই যে দেখো তিনটা স্তম্ভ রয়েছে, ছোট, মেজো, বড়, এই তিনটা স্তম্ভে সাতটি সাতটি করে কঙ্কর নিক্ষেপ করতে হবে। জামারাতুল আকাবা মিনায় অবস্থিত। চার নম্বরে তাওয়াফে বিদা করা, অর্থাৎ মক্কার বাইরে থেকে আগত হাজিদের জন্য বিদায়কালীন তাওয়াফ করা। পাঁচ নম্বরে মাথা মুন্ডন করা, অর্থাৎ মাথার চুল ফেলে দেওয়া। আর যারা নারী রয়েছে, মেয়েরা, তারা চুলের অগ্রভাগ থেকে কিছু কেটে ফেলবে, তাদেরকে এটা একদম মাথা মুন্ডন করতে হবে না।
ছয় নম্বরে যেটা রয়েছে সেটা হইল ছাগল, ভেড়া, দুম্বা, গরু, মহিষ, উট এর যে কোনো একটা প্রাণী মহান আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে কোরবানি করা। এই ছয়টি হলো হজের ওয়াজিব। উপরে ছয়টি ওয়াজিব কোনো ভুলক্রমে যদি বাদ পড়ে, হ্যাঁ, ইচ্ছায় হোক বা অনিচ্ছায়, তাহলে তাকে অতিরিক্ত একটি কোরবানি করতে হবে, দম দিতে হবে। এটা হলো হজের, অর্থাৎ যদি কোনো ওয়াজিব ভুলে বা কোনো কারণে আদায় করতে অপারগ হয় তাহলে এটি অতিরিক্ত কোরবানি দিতে হবে। এরপরে প্রিয় শিক্ষার্থীরা হজের সুন্নাত কাজগুলো বর্ণনা করো। এখানে এক নম্বরে বহিরাগত যারা রয়েছে তাদের জন্য তাওয়াফে কুদুম করা, দুই নম্বরে তাওয়াফ হাজরে আসওয়াদ থেকে শুরু করা গণনা, তিন নম্বরে জিলহজ মাসের সাত তারিখ ইমাম খুতবা দিবেন সেটা শোনা, তারপরে নয় জিলহজ আরাফায় দ্বিপ্রহরের পর খুতবা প্রদান করা, এগারো জিলহজ মিনায় খুতবা দেওয়া সেটা মনোযোগ দিয়ে শোনা, চার নম্বরে আটই জিলহজ মক্কা থেকে মিনার উদ্দেশ্যে রওনা করা, মিনায় উপস্থিত হয়ে জোহর থেকে নয় জিলহজের ফজর পর্যন্ত অবস্থান করে পাঁচ ওয়াক্ত নামাজ মিনাতে আদায় করা, নয় জিলহজের পূর সূর্য ওঠার পর মিনা থেকে আরাফার দিকে রওনা হওয়া সকালবেলা ভোরে, সম্ভব হলে আরাফাতে গোসল করা, এহরাম ভেঙে অজু গোসল করে পাক পবিত্র হয়ে নেওয়া, আবার ইহরাম বাঁধার আগে গোসল করা আর কি। এরপরে যাও মুজদালিফা রাত কাটানোর পর ফজরের নামাজ আদায় করে সূর্য ওঠার উগেই উঠেই মুজদালিফা ছেড়ে মিনাতে রওনা দেওয়া, জিলহজ মাসের এগারো বারো তারিখে কঙ্কর নিক্ষেপ করা, মিনাতে রাত যাপন করা, জিলহজ মাসের এগারো বারো তেরো তারিখে ক্রমধারা ঠিক রেখে কঙ্কর নিক্ষেপ করতে হবে। চলো হজের ঐতিহাসিক পটভূমিটা একটু জেনে নিই। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে সালাত অন্যতম। সালাত আদায় ও নামাজের আল্লাহর আনুগত্য প্রকাশের জন্য পৃথিবীতে সর্বপ্রথম যে গৃহটি নির্মাণ হয়েছিল, যে ইবাদতখানাটা নির্মাণ হয়েছিল সেটা বাইতুল্লাহ বা আল্লাহর ঘর বা কাবা শরীফ। কালক্রমে এই পবিত্র ঘর জনমানব শূন্য হয়ে পড়ে। প্রায় চার হাজার বছর আগের কথা, ইরাকে জন্ম নেন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি আল্লাহর নির্দেশে তার সহধর্মিণী বিবি হাজেরা এবং শিশুপুত্র ইসমাইলকে কাবাঘরের নিকট জনমানব শূন্য স্থানে নির্বাসনে রেখে যান আল্লাহর হুকুমে। এরপরে বিবি হাজেরা স্বামীকে লক্ষ্য করে তখন বলেন, আমাদের এমন মরুপ্রান্তরে ফেলে রেখে কেন চলে যান? স্বামী উত্তরে বললেন, আল্লাহর নির্দেশ। বিবি হাজেরা বললেন, তাহলে আল্লাহর ইচ্ছেই পূর্ণ হোক, তিনি অবশ্যই আমাদের বাঁচিয়ে রাখবেন। যাওয়ার সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদের জন্য দোয়া করলেন।
এভাবে দোয়ার অর্থটা দিয়ে দিচ্ছি। হে আমাদের প্রতিপালক, আমি আমার বংশের কতককে বসবাস করলাম অনুর্বর উপত্যকায় তোমার পবিত্র ঘরের নিকটে। সেখানে যে কাবাঘর ছিল এটা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ জানিয়েছিল, বাট কোথায় সেটা জানায়নি তখনও আল্লাহ। হে আমাদের প্রতিপালক, এজন্য যে তারা যেন সালাত কায়েম করে, অতএব তুমি কিছু লোকের অন্তর তাদের প্রতি অনুগামী করে দাও এবং ফল ফলাদি দ্বারা তাদের রিজিকের ব্যবস্থা করে দাও, যেন তারা কৃতজ্ঞতা প্রকাশ করে। সূরা ইব্রাহিম আয়াত সাঁইত্রিশ। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রার্থনা আল্লাহ তাআলা কবুল করলেন। সেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের রেখে যাওয়া সামান্য খাদ্য ও পানীয় কয়েকদিনের মধ্যেই ফুরিয়ে গেল, শেষ হয়ে গেল। মা হাজিরা শিশুপুত্রের ক্ষুধা পিপাসায় কাতর। মা হাজেরা নিকটস্থ সাফা পাহাড়ে উঠে চারদিকে তাকিয়ে দেখেন, আবার মারওয়া পাহাড়ের চারদিকে তাকিয়ে দেখেন, কোথাও কাউকে দেখতে পাচ্ছি না কিনা বা কোথাও পানির অস্তিত্ব আছে কিনা, কিন্তু কোথাও কোনো জনমানবের চিহ্ন দেখা গেল না। এমনিভাবে সাতবার সাফা মারওয়া এবং সাতবার মারওয়া পাহাড়ে দৌড়াদৌড়ি করলেন। এই চিহ্ন শরীফ হাজিরা কিন্তু হজের সময় সাফা এবং মারওয়া পাহাড়ে সাই করে সাতবার। তারপরে কোথাও পানি না পেয়ে তিনি আবার ইব্রাহিম ইসমাইলের কাছে ফিরে আসলেন। তিনি এসে দেখেন ইসমাইলের পায়ের খুব সন্নিকটেই পানি, মাটি ফেটে ফুঁড়ে সেখান থেকে পানির ফোয়ারা বইছে। বিবি হাজেরা পানির এই উৎস, এই পানি দেখে তিনি ওখান থেকে পান করলেন, ওখান থেকে পানি সংগ্রহ করে ইসমাইলকে পান করালেন। এটাই ছিল পৃথিবীর সেই বিখ্যাত জমজম কূপের উৎস। প্রিয় শিক্ষার্থীরা, এই যে চিত্রে দেখো, প্রাচীনকালের এটাও জমজম কূপের নিদর্শন, আর এটা ছিল একটু ডেভেলপ হওয়ার পরে আর বর্তমান আধুনিক যুগের জমজম কূপের দৃশ্য এই যে দেখা যাচ্ছে। চলো এরপরে মরুভূমিতে সেখানে পানি পানি থাকে, সেখানে উপরে আকাশে পাখি উড়তে থাকে। এই চিত্র দেখে সর্বপ্রথম জুরহুম গোত্রের লোকেরা সেখানে বাণিজ্য কাফেলা ওই পানির চিহ্ন দেখে, অর্থাৎ পাখি দেখে বুঝতে পারলেন ওখানে পানি আছে। তারা সেখানে এসে বসবাস করতে লাগলেন। তখন হযরত হাজেরা আলাইহিস সালাম এবং ওই জুরহুম গোত্রের লোকদের মাঝে একটা চুক্তি হলো এরকম যে আমরা এই কূপের মালিক আমরা, তোমরা এখান থেকে পানি নিতে পারবে, তবে আমাদেরকে তার বিনিময়ে খাদ্য দিতে হবে। তো এইভাবে জুরহুম গোত্র ওখান থেকে পানি নিয়ে পান করে এবং তার বিনিময়ে হাজিরা এবং ইসমাইলকে খাদ্য দিয়ে থাকেন। এরপরে আস্তে আস্তে এই পানির সুবাদে মক্কাটা ধীরে ধীরে একটি জনপদে, একটি লোকালয়ে পরিণত হতে লাগলো। হযরত ইসমাইল আলাইহিস সালাম যখন কিশোর বয়সে উপনীত হলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাম আর একটা অগ্নি পরীক্ষার সম্মুখীন হলেন। তখন আল্লাহ তাআলা তাকে নির্দেশ করলেন, তুমি তোমার প্রিয় বস্তু ইসমাইলকে কোরবানি করো। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে কোরবানি করার জন্য প্রস্তুত হয়ে এই পরীক্ষায় তিনি উত্তীর্ণ হলেন। অতঃপর আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে কাবাঘরের স্থানটি দেখিয়ে পুনর্নির্মাণের আদেশ দিলেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং ইসমাইল আলাইহিস সালাম দুইজনে মিলে কাবাঘরটা নির্মাণ করলেন। এই যে প্রাচীনকালের কাবা, আর এটা করোনাকালীন কাবা, আর এটা যে কোনো সময় হজের মৌসুমের কাবা শরীফের চিত্র তোমরা দেখতে পাচ্ছ। তখন পিতা এবং পুত্র দুই নবী মিলেই কাবাঘর নির্মাণ করলেন এবং আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, হে আমাদের প্রতিপালক, আমাদের এই কাজ কবুল করুন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা এবং সর্বজ্ঞাত। এরপর আল্লাহ তাআলার নির্দেশ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মানুষকে হজের জন্য ডাক দিলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াআযযিন ফিন্না ওয়াআযযিন ফিন্নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। অর্থ, এবং আপনি মানুষের নিকট হজের ঘোষণা করে দিন, তারা আপনার নিকট আসনে পদব্রজে সর্বপ্রকার ক্ষীণকায় উটের পিঠে তারা আসবে, দূর দূরান্ত পথ অতিক্রম করে। সুতরাং হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এর আহ্বানে কাবা শরীফ আবার তাওহীদপন্থীদের পুণ্যভূমিতে পরিণত হয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন আপন কর্মস্থলে। এরপরে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম মক্কায় রয়ে গেলেন। পরবর্তীতে তিনি নবী হলেন। মৃত্যুর সময় কাবাঘরের দায়িত্ব অর্পণ করে গেলেন আপন বংশধরদের উপর। কালক্রমে তারা আল্লাহকে ভুলে গিয়ে মূর্তি পূজা শুরু করলো। কাবা গিয়ে তারা তিনশত ষাটটি মূর্তি স্থাপন করলো। হজের সময় ইব্রাহিম আলাইহিস সালামের প্রথাগুলো পালিত হতো, তবে তারা পূজা অর্চনা করত প্রতিমার সামনে। প্রিয় শিক্ষার্থীরা, এটাই ছিল মূলত হজের ঐতিহাসিক পটভূমি। এরপরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় কুরাইশরা বারবার কাবার রক্ষক এবং হজের তত্ত্বাবধায়ক ছিল, ফলে দেশ বিদেশ ছিল তাদের যথেষ্ট সম্মান এবং সেই জন্মগ্রহণ করেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাল্যকাল থেকে তিনি মূর্তি পূজাকে অপছন্দ করতেন। মক্কার অতি কয়েকজন লোক মূর্তি পূজাকে ঘৃণা করতেন, করতেন না, অপছন্দ করতেন। তাদেরকে হানিফ বলা হতো। একটা প্রশ্ন আসতে পারে, হানিফ কাদেরকে বলে? তারা মূর্তি পূজা না করে ইব্রাহিমী হজ পালন করতেন। মক্কায় মক্কা বিজয়ের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় ইব্রাহিমী হজ চালু করেন। প্রিয় শিক্ষার্থীরা, এটাই ছিল মূলত হজের ঐতিহাসিক ঘটনা। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পরে বিদায় হজের ভাষণে তিনি বিদায় হজে জীবনে একবারই তিনি হজ করেছিলেন, সেখানে হজের পরিপূর্ণ দিক নির্দেশনা আমাদের সামনে রেখে গেছেন। প্রিয় শিক্ষার্থীরা, চলো এবার মূল্যায়নের জন্য কিছু প্রশ্ন রেখে দিচ্ছি। দেখো, হজ কি? উত্তরটা এভাবে লিখবে। হজ শব্দের অর্থ কি? ইচ্ছা করা, সংকল্প করা ইত্যাদি। ইবাদতের অর্থ জন্য সর্বপ্রথম পৃথিবীতে কোন ঘর তৈরি করা হয়? বাইতুল্লাহ বা আল্লাহর ঘর। বাইতুল্লাহ হবে শব্দটা। হ্যাঁ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোথায় জন্মগ্রহণ করেন? ইরাকে। ইব্রাহিম আলাইহিস সালামের পুত্রের নাম কি ছিল? ইসমাইল আলাইহিস সালাম। ইসমাইল আলাইহিস সালামের মাতার নাম কি ছিল? বিবি হাজেরা। অনেক প্রশ্ন করা যায় এখান থেকে। শিশু হযরত ইসমাইল আলাইহিস সালামের কাছে কোন কূপের সৃষ্টি হয়েছিল? জমজম কূপের। কোন বংশের লোকেরা সর্বপ্রথম মক্কায় এসে বসবাস করতে লাগলেন? জুরহুম গোত্রের। কাবাঘরে কতটি মূর্তি স্থাপন করা হয়েছিল? তিনশো ষাটটি। মক্কায় অতি অল্প সংখ্যক লোক মূর্তি পূজাকে ঘৃণা করতেন, তাদের কি বলা হতো? হানিফ বা একনিষ্ঠ। হজের ফরজ কয়টি? তিনটি। হজের প্রথম ফরজ কোনটি? এহরাম বাঁধা। কত তারিখে আরাফার ময়দানে অবস্থান করতে হয়? নয় জিলহজ। হজের ওয়াজিব কয়টি? সাতটি। তোমাদের বইয়ে মেবি ছয়টি আছে। রামি অর্থ কি? নিক্ষেপ করা। কোথায় কঙ্কর নিক্ষেপ করতে হয়? মিনায়, জামারাতুল আকাবায়। সাই শব্দের অর্থ দৌড়ানো। তাওয়াফে কুদুম শব্দের অর্থ কি? আগমনী তাওয়াফ। প্রিয় শিক্ষার্থীরা, বাড়ির কাজটা একটু দেখে নাও। বাড়ির কাজটা তোমরা নোট করে রাখবে, নোট করে পড়বে, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় তোমরা ভালো থাকবে, হুম পরীক্ষা ভালো লিখতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে এখানেই শেষ করছি। আমার ক্লাসটা যদি ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্টস করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। আশা করা যায় আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।